এই, তুমি আমাকে ধাক্কা দিলে কেন?
এই ফাড্ডুর বাচ্চা, ধাক্কা দিলাম কই? কিলে একদম ভর্তা বানিয়ে ফেলবো।
এই দেখ দেখ দেখ, এই দেখ।
এই চল, এই রাশেদ, এই এই
মারপিট করতে হলে সমানে সমানে করতে হয়। তোর সাইজ হাতের মতো, তোর মতো একটাকে খুঁজে তারপর মারপিট কর। আমার সাথে কেন?
এগুলা কি? হ্যাঁ
লজ্জার ব্যাপার।
চল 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 চল।
খুব খারাপ হলো ব্যাপারটা।
কি খারাপ হলো?
এই যে নাক মুখ ফুলে গেল।
বেকুবের মতো মারপিট করবি, নাক মুখ ফুলবে না? এখন আমার বাসায় মাইর খাবি, সেই চিন্তা করছিস?
আরে না, বাসায় কিছুই বলবে না। ভাবছি কাদেরের আবার কোনো ঝামেলা না হয়।
কাদেরের আবার কি ঝামেলা?
কাচু ভাইয়ের যা মাথা গরম, আমার অবস্থা দেখে সহ্য করতে না পারলে কাদেরের খবর আছে।
কাচু ভাইকে
আমাদের পাড়ায় থাকেন, আমাকে খুব আদর করেন, রাজনীতির খবর দেই তো।
জানলে কি করবে তোর কাচু ভাই?
কি জানি মার্ডারও করে ফেলতে পারে।
মার্ডার?
কাচু ভাইয়ের সাংঘাতিক রাগ, শক্তি তার চেয়েও বেশি। প্রতিদিন সকালে 4টে করে কাঁচা ডিম খান তো।
তুই কাচু ভাইকে বলে দিবি?
বলবো না, তবে আমার মুখের অবস্থা দেখে কাচু ভাই জোর করলে কি করব বুঝতে পারছি না।
মাথা নাড়া করেছিস কেন? তোর বাবা ভালো আছেন তো?
চুপ শালা মালাউন,
আমরা ভেবেছিলাম তুই মার্ডার হয়ে গেছিস।
আরেকটা কথা বললে তোকেই শালা মার্ডার করে দেব।
তোর কপাল ভালো যে শুধু চুলের উপর দিয়ে গেছে, কাচু ভাইয়ের যা মাথা গরম।